শুভ নববর্ষ, সুপ্রভাত সবাইকে।
গুড মর্নিং সবাইকে, শুভ নববর্ষের সুপ্রভাত।
আশা করি সবাই খুব ভালো আছো, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।
সবাই খুব খুব ভালো থেকো, সবার যেন খুব ভালো হয়, মঙ্গল হয়।
নতুন বছরে সবাইকে
নতুন বছর সবাই খুব ভালো করে কাটাও, এই কামনাই করি।
সবাই দিনটা যেন খুব ভালো কাটে।
আজকে সকাল সকাল চলে গেলাম মা
আমি অনেক সকাল সকাল আমরা উঠে পড়েছি, আজকে উঠে আজকে বেরিয়ে পড়েছি।
প্রথম দিন।
আজকে যাব মা বিপত্তারিণী চণ্ডী বাড়ি পুজো দিতে।
গিয়ে দেখি মারাত্মক লাইন পড়েছে, ভিড়।
আজকে আর গাড়ি নিয়ে বেরোইনি, আজকে আমরা টানা অটোতেই এসেছি। তো চলে এসেছি মন্দিরে। আর মন্দিরের পুরো গেট থেকেই লাইন শুরু হয়েছে।
প্রায় দু হাজার তারপরে সেই লাইনে দাঁড়িয়ে পুজো দিতে
এরকম ভিড় আমি কোনোদিন দেখিনি। সেই বিপত্তারিণীর পুজো যেটা হয় তখন ঠিক আছে এরকম ভিড় হয়, কিন্তু পয়লা বৈশাখের দিন এতটা ভিড় এই প্রথম দেখছি।
যদিও অনেকটাই সকাল, লাগছে গায়ে,
মানে কম করে হাজার দুয়েক লাইনের মধ্যে দাঁড়িয়ে তারপরে পুজো দিতে যাচ্ছি।
তো আমরা প্রচণ্ড আর লাইনে দাঁড়িয়ে
প্রসাদ প্রসাদ কিনে নিয়ে মারাত্মক উঠেছে। সবাই সবাই প্রায় আটটা মতো বাজে, কিন্তু এত ভিড় মন্দিরে, বেলার দিকে তার মানে প্রচুর লাইন, তাও আমরা আরো একটু সকালে এলে মনে হতো ভালো হতো।
প্রচুর লাইন। মা বিপত্তারিণীর বাড়িতে আমাদের যখন মন হয় তখনই চলে যাই মার কাছে, আমাদের বাড়িতে খুব কাছে।
এতটা ভিড় তো বুঝতে পারিনি, তাহলে আরো তাড়াতাড়ি আসতাম। যাই হোক, ভিড় ঠেলাতে হবে না, মার কাছে চলে এসেছি, মাকে পুজো দিচ্ছি।
আর যেহেতু আজকে অনেক সকালবেলায় যাচ্ছি, বেশিরভাগটা আমরা বিকেলে যাই, আর সকালবেলা সকালবেলা
একে একে কিছু কিছু জন করে পুজো ঠাকুরকে আজকে পুজো দেওয়া হচ্ছে, মন্দিরে দেওয়া হচ্ছে, তারপরে আবার কাটিয়ে দিয়ে আবার কিছু জন করে হচ্ছে, এভাবে গেটটা আটকে এইভাবে পুজো দিচ্ছি সবাইকে।
কষ্ট করে পুজো তো দিতেই হবে, কিছু করার নেই। আমি লাইন থেকে লাইনে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, আমার হাজবেন্ড একটু দেরি করে করে পুজো দিতে ঢুকছিল।
আর বিকেল হলে মার পায়ে আমরা নমস্কার করতে পারি, কিন্তু সকালের দিকে নমস্কার করতে দিচ্ছে না, আজকে তো দেবেই না এত ভিড়ের মধ্যে। তো এখানে রত্নদেবী মন্দির আছে, সেখানে ধূপবাতি জ্বালাতে চলে এসেছি। সবাই এখানেই ধূপবাতিটা জ্বালায়। এই মন্দিরটা, এই গাছটা খুব জাগ্রত। মা বিপত্তারিণীর কাছে মন থেকে যেটাই কামনা করি সেটাই কিন্তু পেয়ে যাই। তো প্রচণ্ড রোদ্দুর, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ আজকে আবার অশোক ষষ্ঠী, বাড়িতে এসে অশোক ফুলের কুড়ি খেতে হবে। তো টাটা সবাইকে, ভালো থেকো।